ভাই দেখেন আমাদের নবীগঞ্জের পার্সেলগুলো স্টেড ফাস্টের। এই দেখেন একটা পার্সেলের ফরসাইন ইমন ভাই।
সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ, তারপরে?
রাইডার ভাই, মার্চেন্টের পক্ষ থেকে আপনাকে I love you.
হ্যাঁ, তারপরে?
দয়া করে প্রোডাক্টটি সাবধানে নেবেন।
হ্যাঁ,
ভেতরে কাচের জিনিস বা বালুর পণ্য চাপ যেন না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, কত কি প্রোডাক্ট সেল করার লাগি এই মার্চেন্টে, মানে I love you, মানে মানে আরো কিছু, আরো কত কিছু এটা ডাকবে,
ওকে ভাই, প্রোডাক্টের দাম কত টাকা ভাই আমার ভাই?
হ্যান্ড ব্রিজটা নিছেন?
ওইটার কোনো, হ্যাঁ, ওইটার কোনো হিসাব নাই, বুঝতে পারছেন? আর দেখেন দর্শক, আমাদের নবীগঞ্জ হাবের কত পার্সেল আসে দেখেন, এই দেখেন।
ইমন ভাই, প্রোডাক্টের দাম কত বলেন তো? এটা
আর এই প্রোডাক্টটির দামটা কত যেন?
হ্যাঁ, পার্সেলটার দাম কত ইমন ভাই?
আরো নেবেন?
এটার দাম হচ্ছে 2699 টাকা।
দামটা দেখেন তো, 2699। তাহলে আমাদের যে বাইক আছে ভাই, তাহলে এটা বাইকে করে কিভাবে নেব?
বাইকে করে নেওয়া যাবে ভাই, একটু কষ্ট হবে আর কি। I love you ভাইয়া।
হ্যাঁ, I love you, একটা I love you কি আমাদের কোনো লাভ হবে?
লাভ হবে না?
ভালোবাসা অবিরাম।
আচ্ছা ভাই, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।